আব্বা, তুমি জানি থাহো, আমি তোমার স্বপ্ন পূরণ করেই সারমু। আহ, শুধু পুরো গামাই গেছে গা। কি তানবীর ভাই, ম্যাচ তো জিতলেন, জমির টাকা পরিশোধ করবেন না? দেখো দালাল, আমি তোমার থেকে যে জমিটা কিনছি ওটার মধ্যে আমি আমার বাড়ি সব তুলে লাইছি, সমস্যা নাই, আমি তোমার সবটাই পরিশোধ করে দিব। বুঝতে পারতাছ, বক্সিং খেলে যত টাকা কামায় সবই পরিবারে পাঠাইতে হয়। তুমি খালি আমার আর দুই মাস সময় দাও, আমি তোমার সবটা ক্লিয়ার করে দিব। হুম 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 হুম, এই কথা তো আমি শুনবো না। আপনি যেহেতু আমার কাছ থেকে জমি কিনেছেন, সেহেতু আপনাকে পুরো টাকা ক্লিয়ার করতেই হবে। আর যদি পরিশোধ না করেন তাইলে এমন কেস দিমু হারাটা জীবন জালে গিয়া পচবেন। আপনার সময় ছিল তিন মাস, এর মধ্যে দুই মাস শেষ, আর আছে এক মাস। এক মাসের মধ্যে যদি আপনি জমির পুরো টাকা ক্লিয়ার করতে না পারেন তাইলে বুঝছেন এই দালাল কেডা। তাই আপনার তো সময় আছে মাত্র এক মাস, পরিশোধ করে দিয়েন। আজকে যাই তানবীর ভাই। <laughs> আচ্ছা ভাই যান, যেমনি হোক এক মাসের মধ্যে টাকা পরিশোধ করতেই হইব। বাংলাদেশে বক্সিং খেলি কতটাই বা ইনকাম করি, সবটাই পরিবারে পাঠাই দিই। হেলতে যে জমি কিনছি সেই জমিতে বাড়ি সব তুলে লাইছি। সমস্যা নাই, আল্লাহ ভরসা, আল্লাহ তুমি ভরসা কইরো। টাকা পরিশোধ করবো কেমনে? টাকা টাকা টাকা। আহ টাকা চাই, টাকা।
টাকা টাকা টাকা। আব্বা এখানে বক্সিং প্র্যাকটিস করছো, আমি একটু প্র্যাকটিস করি। তানবীর ভাই। আরে দালাল সাহেব, আপনি এখানে? এক মাস তো হয়ে গেল গা, কই টাকা তো পরিশোধ করলেন না। দালাল সাহেব রে কেমনে কই যে আমি অ- অভাবের মধ্যে আছি। যাই হোক, দালাল সাহেব আপনি আমাকে আর মাত্র দুই মাস সময় দেন, খুদার কসম আমি আপনার সব টাকা পরিশোধ করে দিব। প্লিজ প্লিজ দালাল, প্লিজ দালাল সাহেব আমাকে একটু দুই মাস সময় দেন। চুপ! আপনি যেহেতু এক মাসের মধ্যে পুরো টাকা ক্লিয়ার করতে পারেন নাই, তাই এই পুরো জমিটা আমার। আজকের মধ্যে এই জমিটা খালি চাই, নাইলে বুঝতে পারতাছেন আপনার লগে কি হইব। <laughs> তাড়াতাড়ি জমিটা খালি করেন বা বাড়ি সব ওড়াইলাম, বুঝলেন না ব্যাপারটা? <laughs> আমি আবার মানুষটা বেশি বালান না। <laughs> দালাল সাহেব, দালাল সাহেব, দালাল সাহেব যায় না। আমি আর তোমার সংসার করতে পারুম না, আমি বাপের বাড়ি গেলাম গা। যে বউর সুখ রাখতে পারে না, যে বউর ইচ্ছা পূরণ করতে পারে না, তার লিগে থেকে কি লাভ? আমি আজকে তোমার সংসার করুম না, আমি বাপের বাড়ি গেলাম গা। ডিভোর্স লেটার ঠিক সময় পাই যাইবা, ঠিক মতো সাইন করে দিও। দেখ তোমার সংসার তুমিই করো, যত সব পাগল টাগল বিয়ে হয় আমার।
আব্বা, ও আব্বা, আমি তোমার একটা কুলাঙ্গার সন্তান। আমি তোমার শেষ ইচ্ছাটাও পূরণ করতে পারলাম না আব্বা। আমি তোমার একটা কুলাঙ্গার সন্তান। তোমার শেষ স্বপ্নটা আমি পূরণ করতে পারলাম না আব্বা। তুমি আমার নিয়ে কত আশা করছো আব্বা। আমি তোমার শেষ ইচ্ছাটা, আমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারলাম না আব্বা। আব্বা, আব্বা, তুমি আমার মাফ করে দিও আব্বা, মাফ করে দিও। আব্বা, আজকের এই অভাব দেখা তোমার বৌমাও আমার সাইডে চলে গেল গা। আমি এখন সম্পূর্ণ একা আব্বা, তুমি নাই। আব্বা, তুমি জানি তাহ আমার মাফ কইরা দিও, আমি তোমার অকৃতজ্ঞ সন্তান, আমারে মাফ কইরা দিও। তাই আব্বা, আমি বিদেশ যাইতেছি গা আব্বা। জানি না আমার কেউ খুঁজে পাইব কিনা, মাফ করে দিও আব্বা। বিদেশে গিয়া রাস্তা ঘাটে পইরা থাকমু, কেউ দেখতে আইব না আব্বা, কেউ আমার খুঁজেও পাইব না। আব্বা, আমার মাফ করে দিও। জীবনে একটা শেষ আফসোস রয়ে গেল, তোমার শেষ স্বপ্নটা আমি পূরণ করতে পারলাম না।
বাড়িটা থুয়ে গেলাম গা, আমার বাড়িটা থুয়ে গেলাম গা। যাই গা তাড়াতাড়ি, নাইলে ফ্লাইট মিস হয়ে যাইব। বাড়ি তোমাকে বিদায়। বাড়িটা আর দেখতে পাবো না, যাই গে।